নমস্কার বন্ধুরা শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে আপনাদের সামনে নিয়ে আসছে শ্রীজা ঘোষের লেখা বছর চারেক পর কবিতাটি কবিতাটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন বছর চারেক পর দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারোর বর অন্য কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচে চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ বাড়াতেই এখন অনেক শান্ত হয়েছিস রকচটা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপ দাঁড়ি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জল আলপনা আকিস আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় টিপ সেও পড়ে আচ্ছা এমন ঝক্কি পোহায় কে তোর কেইবা এখন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতিল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার্বকুনি খেয়ে ফুটবলে আর হাত পাকাটিস নাকি ভাল লাগে আর আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে কনের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই আজও জ্বালায় খুব কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন ধরে পেছন থেকে ঝাপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যামো আজকে কেমন প্রাপ্ত তো দেখায় তোকে আগের মতো না কুচু নোস কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পড়িস হ্যাঁ মার চেনের বাড়াবাড়ি নতুন মানুষ টিপ্পি রেখেছে তো কখনো তার জন্য বলিস আরি কাবাবাজ অমন ভালোবাসিস মাংস খেকেও নাম দিতাম কি সাধে আজকে দেখি ফিরের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাধে আচ্ছা তোর আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগে ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে যে জ্বালায় নিস সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে সে বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্প ভাষী চাইতে যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে ভমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো ও কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় বিদ্ঘুটে সব গান শুনলে ওর সমস্ত রাগ এমনি কেটে যায় ইন্সম্যানিক সে নিশ্চয় নয় রাত জাগবার ঝক্কিটা আর নেই ভীষণ ভিড়ে লক্ষিয়ে দেখি তোকে হারিয়ে যাব ও চোখ ফেরালেই তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো আমার মতো জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক পর তুই এখনো আমার একার ঘর আমার একার বর ধন্যবাদ শেষ হলো সৃজা ঘোষের লেখা বছর চারেক পর